আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এবার তুমি নিশ্চিন্ত হয়ে আপন লোকে প্রসন্ন মনে ফিরে যাও।
আপনার জয় হোক প্রভু।
ক্ষণিক দাঁড়ান সুরপতি। হে সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ, আজ আপনি ইন্দ্রের ক্রোধ থেকে আমাদের গাইয়ের রক্ষা করেছেন। তাই আপনাকে রক্ষক রূপে পেয়ে আজ আমরা সব গাইয়েরা ধন্য হয়ে গেছি। হে মধুসূদন, ইন্দ্র হয়তো ত্রিলোকের ইন্দ্র হতে পারেন, কিন্তু আজ থেকে আমাদের গাইয়েদের ইন্দ্র তো আপনিই হলেন। তাই ব্রহ্মা আদেশ করেছেন যে আমরা আপনাকে গাইয়েদের ইন্দ্রপদে অভিষিক্ত করি। উনি এও বলেছেন যে এই অভিষেকের সময় আপনার রাজতিলক যদি ইন্দ্রের হাতে সম্পন্ন হয় তো উচিত হয়।
হে মাতা, হে পরম সৌভাগ্য আমার। হে ঐরাবত, তোমার শুঁড়ে করে আকাশগঙ্গার জল নিয়ে এসো, যা দিয়ে প্রভুর অভিষেক করা হবে।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः।
ভগবান, আজ থেকে আপনার নতুন নাম গোবিন্দ হল। জয় গোবিন্দ।
জয় গোবিন্দ, জয় গোবিন্দ,
জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
জয় গোবিন্দম, জয় গোবিন্দম,
জয় গোবিন্দম, জয় গোবিন্দম,
গোবিন্দম আনন্দ কন্দম পরমানন্দম নমাম্যহম।
গোবিন্দম পরমানন্দম ব্রিজচন্দ্রম নমাম্যহম।
গোবিন্দম পরমানন্দম ব্রিজচন্দ্রম নমাম্যহম।
গোপালকं গোসেবকं
গোপালকं গোসেবকं
গোরক্ষকं নমাম্যহম।
গোবিন্দম পরমানন্দম ব্রিজচন্দ্রম নমাম্যহম। ও ধনপ্রিয় গোলক নিবাসী, গোকুলে গোকুল সুখরাশি।
পুরুষোত্তম গুণ ধর্ম বিধাতা, তুমি জানো গোয়ালিনীকে মাতা।
করুণাকরম লীলাধরম
করুণাকরম লীলাধরম
লক্ষ্মীপরম নমামহম।
পরমানন্দম ব্রিজচন্দ্রম নমাম্যহম।